এটা একটা ইউনিক কালার, খুবই সুন্দর।
চমৎকার চমৎকার ডিজাইনগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই।
অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
চেক শার্টটা দেখেন খুবই সুন্দর, লাইট অলিভ কালারের মধ্যে।
আচ্ছা,
যার যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে, চমৎকার।
সাইজ থাকছে আমাদের তিনটা, এম এল এক্সেল। 500 টাকাটা আমরা অনলি ফর 350 টাকা।
এই ধরনের শার্টগুলো প্রিফার করেন তারা এগুলো পারচেজ করতে পারেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি আপনারা যখন নেবেন তখন আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি কত সুন্দর। অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড় ফেব্রিক্সটা দেখেন, একটা কাপড়ের মধ্যে একটা শেড আছে কিন্তু।
আর কত সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে।
আমাদের প্রতিনিয়ত ডিজাইন কিন্তু আপডেট আসে মধ্যে।
যারা কিউবান কালারের মধ্যে ড্রপ শোল্ডার চাচ্ছেন তাদের জন্য ব্র্যান্ডিং করা আছে,
জি জি চাচ্ছেন তাদের আমাদের ডিসকাউন্ট price চলছে 350 টাকা।
মানে একদম মানে আচ্ছা, প্রতি সপ্তাহে আপডেট আসে।
সফট এবং নিখুঁত একটি কাপড়, খুবই সফট গ্লেজি টাইপের, অনলি 350 টাকা আসে। প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন আমাদের চলে আসে।
আচ্ছা, মানে একেবারে charge free.
অনলি 350 টাকা, অনলি 350 পেয়ে যাচ্ছে। কটন ছাড়া কোনো চেক শার্ট নাই, delivery Charge free. এই অফারটা কিন্তু আমাদের থাকছে।
ওকে, হ্যাঁ
সুন্দর একটি কালেকশন দেখেন, অবশ্যই আমার দোকানে এক কাপ চা খেয়ে যাবেন, দেখে শুনে বুঝে আপনারা নেবেন।
দেখেন
খুবই উন্নত মানের এবং কোয়ালিটিফুল হবে, কাপড় হবে খুবই সফট, এগুলো আয়রন ছাড়া পড়তে পারবেন, আয়রনের ঝামেলা নাই।
মানে
টাইপের মধ্যে একটা গ্লোজি, একটা দূর থেকে শাইনিং করবে কাপড়টা।
ইজি ভাব আছে একদম। যাদের একটু বাজেট কম আর কি, সলিডের মধ্যে শার্ট চাচ্ছেন, বাজেট কম, ইয়েলো কালার।
হ্যাঁ, সলিডের মধ্যে এগুলো ইউনিক কালার, এটার মধ্যে হোয়াইট এবং ব্ল্যাকও আছে।
আচ্ছা,
এগুলো এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার কাপড় কিন্তু এগুলো, দেখছেন ফুল স্টিচ, আবার জায়গাটা জায়গায় এসে পড়বে।
এই যে দেখেন, দেখছেন জায়গাটা
গরমের দিনের জন্য এগুলো বেস্ট হবে ডিজাইন।
পেস্ট কালার, তারপর আছে black colour and হচ্ছে এটা অফ হোয়াইট অনলি।
black colour স্টেপের মধ্যে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি একটা নতুন ব্লগে। আজকে আমরা চলে এসেছি আপনাদের একটা পরিচিত শপ, সেটা হচ্ছে ব্র্যান্ড লিডারে। আর ব্র্যান্ড লিডার মানে হচ্ছে নিত্য নতুন সব কালেকশনগুলো চলে আসে, অর্থাৎ ট্রেন্ডিং যে কালেকশনগুলো আছে এখানে আপনারা যে কালেকশনগুলো পাবেন সেগুলোর মধ্যে হচ্ছে আপনার ট্রেন্ডিং শার্ট কালেকশন আছে, অর্থাৎ কিউবান কলারের যে শার্ট কালেকশন দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু হচ্ছে একেবারে সামার ফ্রেন্ডলি যে শার্ট কালেকশন আছে, আপনারা এখানে ফুল হাতা থেকে শুরু করে হাফ হাতা ড্রপ শোল্ডার শার্টগুলো পাবেন। এছাড়া কিন্তু এখানে আরো পাচ্ছেন আপনারা ড্রপ শোল্ডার টি-শার্ট, এবং ড্রপ শোল্ডার টি শার্টের মধ্যে আজকে এমন একটা অফার থাকবে যেটা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে অফারটা কত চমৎকার একটা অফার। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে ব্র্যান্ড লিডার থেকে থাকবেন শপ ওনার জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে।
অবশ্যই। তো ভাই আজকে আপনার শপে অনেকদিন পরে চলে আসলাম, কি কালেকশন আছে আমার দর্শকদের জন্য?
জি, আমাদের কালেকশন হাফ হাতা কিউবান কলারের, ফুল হাতা প্রিন্টের এবং ড্রপ শোল্ডার এভেলেবেল অনেকগুলো কালেকশন চলে আসছে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
আচ্ছা, শপের ঠিকানা জানাই দেবেন।
শপের ঠিকানা ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয়তলা, 107 নম্বর শপ।
107 নম্বর শপ। আর এছাড়া হচ্ছে অনলাইনে তো অর্ডার করতেই পারবে।
অনলাইন অবশ্যই সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
আজকে আমরা শুরু করবো ড্রপ শোল্ডার দিয়ে। ড্রপ শোল্ডারের মধ্যে একটি চমৎকার অফার আছে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার। আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা অফার দিচ্ছি আমরা।
ওকে,
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। আগে ড্রপ শোল্ডারগুলো দেখেন, কালেকশনগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
সাইজ থাকছে আমাদের তিনটা, এম এল এক্সেল।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
সাইজ থাকছে তিনটা, যার যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে। আর এগুলো হচ্ছে মানে খুবই দারুণ কালেকশন দেখতে পাচ্ছি।
খুবই দারুণ কালেকশন, খুবই চমৎকার এবং ফ্যাব্রিক্সটা খুবই ভালো।
price টা কত করে থাকবে?
এগুলো রিটেল price ভাইয়া 500 টাকাটা আমরা অনলি ফর 350 টাকা দিচ্ছি।
price টা কত করে থাকবে? কত? 350? ড্রপ শোল্ডার 350 টাকায়।
350 টাকা, 500 টাকা ড্রপ শোল্ডার 350 টাকা। এটার মধ্যে কিন্তু জিএসএম এর অনেক পার্থক্য আছে, জিএসএম কম আছে বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি আপনারা যখন নেবেন তখন আপনার হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা। আর এগুলো সাইজ পাচ্ছে কি কি আপনার?
সাইজ থাকছে তিনটা, M, L, XL।
M L XL, okay.
আপনাদের ডিজাইনগুলো দেখা দিচ্ছি ড্রপ শোল্ডারের। আমাদের প্রতিনিয়ত ডিজাইন কিন্তু আপডেট আসে, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 350 করে।
অনলি 350। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে প্রিয় দর্শক, আপনারা দেখেন যে 350 টাকায় আপনারা ভাইরাল ড্রপ শোল্ডার টি-শার্ট পাচ্ছেন, আর যেগুলো প্রিভিয়াস মূল্য ছিল 500 টাকা, রাইট?
জি জি জি, আমাদের ডিসকাউন্ট price চলছে 350 টাকা।
আচ্ছা, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা, অনলি 300।
হাইড্রোসিক প্রিন্ট এবং এগুলো জিএসএম গুলো খুবই উন্নত মানের।
ওকে,
কাপড় ফ্যাব্রিক্সটা আপনাদের ধরে তো আমরা ফিল করলে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
একটু আমরা কাছ থেকে দেখাতে চাচ্ছি, মানে একদম, মানে যারা হচ্ছে মানে হাতে পাবেন প্রোডাক্ট পারচেজ করার পরে, মানে হাতে পেয়ে খুশি হয়ে যাবেন আপনারা, এত চমৎকার একটা ফেব্রিক্স।
কাছ থেকে দেখেন কাপড়টা খুবই সফট এবং নিখুঁত একটি কাপড়, খুবই সফট গ্লেজি টাইপের একটা গ্লোজি টাইপের কাপড়।
ওকে, অনলি 350 করে।
অনলি 350 টাকা।
আচ্ছা, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য
আছে ফুল ব্ল্যাক। অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট ডিজাইনগুলো চলে আসে, প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন আমাদের চলে আসে।
প্রতি সপ্তাহে আপডেট আসে। আচ্ছা, ওকে,
যারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা ছবি দিয়ে দেবো আপনাদের আপডেট ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ইউনিক কালার, খুবই সুন্দর।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইনগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, অনলি 350 টাকা, মানে একেবারে ধামাকা অফার।
350 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি 350 টাকা, অনলি 350 পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর।
ওকে, জুবাইর ভাই কিন্তু সবসময় একটা অফার দেওয়ার চেষ্টা করে, আজকেও সেটা ব্যতিক্রম না।
জি, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, তারপরেও আপনারা দোকানে আসবেন, অবশ্যই আপনাদের সম্মান পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
শপ নাম্বার হচ্ছে 107 ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, 107 নম্বর দোকান, দোতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
যারা চিনবেন না অবশ্যই ফোন দিবেন।
kawsar BD ব্লগের কথা বলবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা পাবেন আপনারা।
গেঞ্জির পাশাপাশি আমাদের কিন্তু অনেক শার্ট চলে আসছে, অনেক ডিজাইনের শার্ট কালেকশন চলে আসছে, প্রচুর ডিজাইন চলে আসছে ভাইয়া।
শার্ট কালেকশন, আমরা শার্ট কালেকশন গুলো অবশ্যই দেখবো।
হ্যাঁ, প্রচুর ডিজাইন চলে আসছে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমরা খুবই অল্প দামে দিচ্ছি।
বাবা, আচ্ছা আচ্ছা, শার্টগুলো তো আচ্ছা আচ্ছা, মানে একেবারে ইউনিক, একেবারে ইউনিক, ডিজাইনটাও ইউনিক ভাই।
শার্টটি দেখেন, খুবই চমৎকার শার্ট, ফেব্রিক্সটা দেখছেন, খুবই ফেব্রিক্সটা উন্নত মানের চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কত করে থাকবে সব চমৎকার শার্টগুলো?
এই চমৎকার শার্টগুলো আমাদের একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে 750 টাকা রেটের শার্ট, আমরা অনলি ফর 650 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনলি 650।
অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি, 50 টাকা ডিসকাউন্ট আপনার জন্য, আপনার জন্য 50 টাকা ডিসকাউন্ট।
আর একটু কমানো যায় না ভাই? 600 টাকা। ঠিক আছে, kawsar BD vlog দেখে যারা আসবে তাদের জন্য 600 টাকা।
অবশ্যই যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট 600 টাকা।
ঠিক আছে।
শার্ট এটা কিন্তু ভাই আমাদের শোরুমে 900 থেকে 1000 টাকা বিক্রি।
আচ্ছা, আপনারা অবশ্যই চ্যানেলের নামটা মেনশন করবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা পাবেন।
অবশ্যই অবশ্যই 600 টাকা আপনারা চমৎকার চমৎকার শার্ট আছে, ভিতরে কিন্তু আরো বোম বোম কালেকশন রয়েছে।
ওকে, হ্যাঁ, আমরা একটু পরের কালেকশনগুলো দেখি।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন 600 টাকা, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই একটা কালেকশন, শিওর,
এই যে একটা শার্ট দেখেন, ফেব্রিক্স একেবারে কটন ফেব্রিক্সের, ফেব্রিক্স একবারে পিওর কটন হবে, 600 টাকা সামার ফেব্রিক্সের।
কটন ফেব্রিক্স, মানে সামার ফ্রেন্ডলি, সামার ফ্রেন্ডলি। আচ্ছা
ডিজাইন কিন্তু ভাই ইউজ পরিমাণ অনেক ডিজাইন আছে, প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট ডিজাইন করে নামতে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যারা দোকান চিনবেন না অবশ্যই ফোন দিবেন। দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট 107 নম্বর শপ।
আচ্ছা,
স্ট্র্যাপের মধ্যে খুবই মানে ফেব্রিক্সটা খুবই উন্নত মানের ভাই, গরমের দিনের জন্য মানে খুবই আরাম ভাইয়া, একেবারে সুতি কাপড়ের,
একেবারে পারফেক্ট হবে, মানে একেবারে কটন ফেব্রিক, মানে অফিসিয়ালি যারা চাচ্ছেন।
একবারে কটন, একবারে কটন কাপড়। এই যে এটা কটন কাপড়, খুবই সুন্দর চমৎকার স্টাইপের মধ্যে এই কালারগুলো, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, অনলি 600 করে।
অনলি 600 টাকা।
আচ্ছা,
প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, দেখছেন? এগুলো আপনার আয়রন ছাড়া করতে পারবেন, আয়রনের কোনো ঝামেলা নাই, এক কথায় এসে পড়বে, কোনো প্রয়োজন নাই আয়রনের।
মানে আয়রন করার প্রয়োজন নাই। আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, আয়রনের কোনো প্রয়োজন নাই, খুবই চমৎকার ডিজাইনগুলো।
বাহ।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
আচ্ছা, অর্থাৎ পারচেজ করবেন, ইউজ করবেন, ওয়াশ করবেন, আবার ইউজ করবেন, আয়রনের দরকার নাই, আয়রনের টাকা বেঁচে যাবে।
কোনো দরকার নেই, আয়রন টাকা বেঁচে যাবে।
আচ্ছা
600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা খুবই চমৎকার চমৎকার শার্ট।
আচ্ছা,
ভাই আপনার জন্য আরেকটা অফার দিব।
কি অফার ভাই?
অফারটা হচ্ছে তিনটি প্রোডাক্ট যারা একসাথে অর্ডার করবেন delivery charge free.
Seriously ভাই, মানে তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ লাগবে না?
Seriously delivery charge সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না।
দেখেন,
150 টাকা ডেলিভারি চার্জ, সেটা আমার পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি দিব তিনটি প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে অর্ডার করলে।
জি, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর, অফারের উপর অফার ভাই, অফারের উপর অফার।
ওকে, দেখেন কি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
ডিসকাউন্ট দিলাম, এমনিতে কাপড়ের দাম কমায় দিছি, ডিসকাউন্টের উপরে আবার অফার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তিনটা প্রোডাক্ট 600 টাকা। দেখেন এই দেখেন খুবই সুন্দর শার্ট,
তিনটা হচ্ছে যদি যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি পাবেন, আর পার পিস 600 করে।
পার পিস 600 করে। যারা দোকান চিনবেন না অবশ্যই ফোন দিবেন, আমরা পিক করে নিব।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন।
জি জি, দেখেন কালার গুলো দেখেন ভাই, খুবই চমৎকার কালার। এগুলো কিন্তু আপনারা এক বছর পরলেও কালার নষ্ট করতে পারবেন না।
মানে একেবারে হচ্ছে জোয়ার ভাই সবসময় ভালো ভালো কালেকশন গুলো নিয়ে আসে।
ইউনিক ডিজাইন পেতে হলে ব্র্যান্ড লিডারে চলে আসবেন, 107 নম্বর শপ।
একদম একদম একদম।
ইউনিক ডিজাইন যদি পেতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট কালেকশন গুলো অ্যাভেলেবেল চলে আসে।
আচ্ছা, ওকে,
কাপড় কালার সব গ্যারান্টি আছে 6 মাসের 1 বছরের, ঠিক আছে?
খুবই চমৎকার। 6 মাস 1 বছর হচ্ছে গ্যারান্টি পাবে।
হ্যাঁ, 6 মাস 1 বছর নর্মালি পড়তে পারবেন, কাপড়ের নষ্ট করতে পারবেন না কালার।
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন।
খুবই সুন্দর কালার, এগুলো ভাই সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, সবাই রাব ইউজ করতে পারবেন, ফর্মালও পড়তে পারবেন, ক্যাজুয়ালও পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের আপডেটগুলো চলে আসবে, আমাদের সাথে যোগাযোগে রাখবেন, তাহলে আপডেট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
মানে আজ একদম এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে ফুল হাতার মধ্যে।
খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
যারা অফিসিয়ালি শার্ট খুঁজছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা চলে আসতে পারেন।
হ্যাঁ, এগুলো নিতে পারেন। এই দেখেন আরেকটা খুবই চমৎকার একটি শার্ট চলে আসলো।
এই যে দেখেন একেবারে প্রিন্টের মধ্যে।
দেখেন ফেব্রিক্সটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে,
ও, এটা এমব্রয়ডারি কাজ করা, মানে উট, মানে এটা হচ্ছে ক্ষয় হবে না, মানে জয়কালে ক্ষয় নাই, এমন একটা অবস্থা আর কি।
এমব্রয়ডারি কাজ করা আছে ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে এক্সপোর্ট কাপড়ের অরিজিনাল কটন ফেব্রিক্স এর মধ্যে 600 টাকা পেয়ে যাচ্ছে, 900 টাকার শার্ট 600 টাকায়।
আচ্ছা, 600 করে, একদম 900 টাকা শার্ট 600 টাকায়।
যার যেটা ভালো লাগে ইউনিক কালেকশন পেতে হলে আপনার ব্র্যান্ড লিডারে চলে আসতে হবে।
এই যে আচ্ছা, ব্র্যান্ড লিডার মানে হচ্ছে ইউনিক কালেকশন।
এই দেখেন কালারগুলো দেখেন, Unique collection.
ওকে, এই যে
এই যে একটা দেখেন ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
অর্থাৎ এক একটা শার্ট থেকে এক একটা শার্ট কম না, মানে
চন্দ্রিমা সুপার মার্কেটে আমাদের ওপেনিং করা হয়েছে নতুন, এটা এই এক মাস হলো নতুন ওপেনিং করছি, এক মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হ্যাঁ অবশ্যই।
এই উপলক্ষে মনে করেন আমরা তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এইটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, আমার নিজেরই ভালো লাগছে, এটা অনেক চমৎকার।
কটন বডির মধ্যে, এটা কটন বডির মধ্যে প্রিন্ট একবার সুন্দর, মানে সিম্পলের মধ্যে আপনার রাব ইউজ করবে যারা, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই বেস্ট।
রাইট রাইট রাইট, এই যে দেখেন আরেকটা কালেকশন।
এই দেখেন ডিজাইন আরো আছে ভাই, ডিজাইনের শেষ নাই। দোকানে শর্ট ভিডিওটার মধ্যে কিন্তু এতগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না ভাই, ডিজাইন কিন্তু অনেক আছে, বুঝতে পারছেন?
Right right right, একদম একদম
যারা দোকানে আসবেন অবশ্যই ডিজাইনগুলো দেখে শুনে আপনারা বুঝে এক কাপ চা খেয়ে তারপরে নেবেন।
একদম, চায়ের দাওয়াত রইল।
হ্যাঁ, চা দাওয়াত সবাইকে। দেখেন কালারগুলো দেখেন, 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার চমৎকার এই ফুল হাতা প্রিন্টেড শার্টগুলো। এবং আমাদের কাছে কিন্তু চেক শার্টও থাকছে ফর্মাল, এবং কাতুয়া থাকছে, এক কালার সলিড কালার আছে, অনেক কালেকশন আছে।
আমরা অবশ্যই দেখবো আমরা। হ্যাঁ হ্যাঁ,
ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন।
ওকে, এই যে দেখেন অনলি 600 করে পাচ্ছেন এই কালেকশনগুলো। এতক্ষণ তো আমরা 600 টাকার শার্ট কালেকশন দেখছিলাম, এখন আপনাদের কাছে কি এর থেকে কম price এ শার্ট কালেকশন আছে?
জি হ্যাঁ, এর থেকে কম কালেকশন আছে, একটু সময় দেন আমাকে।
আচ্ছা আচ্ছা,
ফর্মালের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর চেক শার্টগুলো নিয়ে আসছি।
চেকের মধ্যে। আচ্ছা,
এগুলো ফেব্রিক্স সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে।
ওকে,
এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুভাবে রাব ইউজ করতে পারবে, অফিসিয়াল ভাবে এগুলো মনে করেন রাব ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা কালেকশনগুলো দেখি।
কালার কোনো সমস্যা হবে না। এগুলো আমাদের price, খুচরা price আছে 650 সর্বনিম্নে।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিও দেখে যারা আসবে 550 টাকা, 550 টাকা
550 টাকা। আচ্ছা, 550 টাকা আপনারা ফর্মাল শার্ট নিতে পারবেন।
ফর্মাল শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
যারা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা দ্রুত দিবেন, এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের আপডেট ডিজাইন আরো চলে আসে।
আচ্ছা আচ্ছা
চেক শার্টটা দেখেন খুবই সুন্দর, লাইট অলিভ কালারের মধ্যে।
আচ্ছা, কটনের মধ্যে।
ফেব্রিক্সটা হবে কটন বডি, এগুলো সবগুলো কটন বডি, কটন ছাড়া কোনো চেক শার্ট নাই।
আচ্ছা, মানে অফিসিয়ালি যারা চেক শার্ট খুঁজছেন তাদের জন্য।
অফিসিয়াল, জি জি, অফিসিয়াল যারা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা,
আর কিন্তু আমাদের ডিসকাউন্টটা কিন্তু থাকছে, আপনার অফারটা কিন্তু থাকছে, তিনটা নিলে delivery Charge free, এই অফারটা কিন্তু আমাদের থাকছে।
তিনটা নিলে delivery charge free. ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর চেক শার্ট।
দেখেন চেক শার্টগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চেক শার্ট। যারা ফর্মালি রাব ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই চেক শার্টগুলো খুবই হেল্পফুল হবে।
হ্যাঁ, যারা অফিসিয়ালি চেক শার্ট প্রিফার করেন তাদের জন্য পারফেক্ট কালেকশন হবে।
খুবই সুন্দর একটি কালেকশন দেখেন, সিম্পলের মধ্যে লাইট অ্যাশ কালার।
হ্যাঁ, আপনারা যদি ঢাকায় থাকেন তাহলে সরাসরি শপে চলে আসবেন, আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেটাও করতে পারবেন।
অবশ্যই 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 ভাই, আপনারা যারা ঢাকা ইনসাইড আছেন, অনলাইনে কিনেন বা না কিনেন, যারা আমার চন্দ্রিমা সুপার মার্কেট চিনেন অবশ্যই আমার দোকানে এক কাপ চা খেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, চায়ের দাওয়াত রইলো, চলে আসবেন।
যা দরকার হলে অবশ্যই আসবেন, আমার দোকানটা একটু ভিজিট করে যাবেন, দেখবেন কাপড় কোয়ালিটিগুলো কিরকম, দেখে শুনে বুঝে আপনারা নেবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
550 টাকায় কিন্তু খুবই আকর্ষণীয় একটি দাম দিচ্ছি আমি, এই price এ কিন্তু এই শার্টগুলো না, এগুলো ফর্মাল শার্ট, এগুলো বক্স করা থাকে সর্বনিম্নতম 700 টাকা,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়।
550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই চেক শার্টগুলো।
এগুলো সাইজ থাকবে কি জুবাইর ভাই?
M L XL size সব M L XL.
M L XL. Okay,
যারা ডাবল এক্সেল নেন অবশ্যই ডাবল এক্সেলও দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
ডাবল এক্সেল এর ক্ষেত্রে আমাদের সবগুলো প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না, আমাদের যখন যেই চেকটা আসবে নতুন আপডেট সেটা আমি ছবি দিয়ে দেবো আপনাকে, ডাবল এক্সেল সাইজের ছবি দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
দেখেন চেক শার্ট অনেকগুলো আছে, চেক শার্টের অভাব নেই। দেখেন চেক শার্ট আর অনেক চেক শার্ট আছে, অনেক চেক শার্ট।
আচ্ছা, আরো কিছু কালেকশন আছে।
দেখেন মেরুন কালারের মধ্যে হালকা আপনার ছোট ছোট চেকের মধ্যে এটা আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার ক্রিম কালারের মধ্যে এই চেকটা দেখতে পারেন।
ওকে
খুবই চমৎকার চমৎকার চেক, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সাইজ থাকছে M L XL, double XL দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের ডিজাইনগুলো আপডেট আসতে থাকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
ডাবল এক্সেল এ যারা লাগবে তাহলে বলবেন, আমি আপনাকে ডিজাইনগুলো ছবি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
ডাবল এক্সেলও দিতে পারবেন।
জি, ডাবল এক্সেল দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা,
দেখেন চেক শার্টগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চেক শার্ট।
দেখেন।
বডি আপনার এগুলো হচ্ছে 38, 40, 42, 44, 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে শার্ট দেখাতে দেখাতে আপনার শপের ঠিকানা আরেকবার বলে দিই আমার দর্শকদের।
Dhaka Chandrima super market, দ্বিতীয় তলা, 107 নাম্বার শপ।
আচ্ছা
এখানে পেয়ে যাচ্ছেন আপনারা ফুল হাতা, হাফ হাতা, T shirt, shirt, print, check, এক কালার, ফর্মালের জন্য পাবেন, ক্যাজুয়ালের জন্য পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের শার্ট আছে।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে।
যে চেক শার্টগুলো আছে। এখন আমাদের হাফ হাতা চলে যাব। হাফ হাতা যাওয়ার আগে ফর্মাল কিছু এক কালার সলিড আছে, সলিডগুলো আপনাদের দেখা দিচ্ছি।
ওকে, আচ্ছা
ভাইয়া পার্টি টাইপের কিছু এক কালার যারা খুঁজতেছেন যে একটু পার্টি টাইপের লাগবে, একটু টাকা বাজেট বেশি হলেও সমস্যা নেই, তাদের জন্য কিছু শার্ট আছে।
আচ্ছা
একটু দেখেন কষ্ট করে এই শার্টগুলো দেখেন, হোয়াইট দিয়ে শুরু করি।
আচ্ছা,
পার্টি টাইপের শার্ট এগুলো প্রাইসটা বাজেট যাতে সমস্যা না থাকে তাদের জন্য কিন্তু এই শার্টগুলো খুবই উন্নত মানের এবং কোয়ালিটিফুল হবে।
হ্যাঁ, মানে Party shirt.
Party টাইপের শার্ট এগুলো হচ্ছে price 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো সেল আছে আমাদের 1000 টাকা করে, 950 থেকে 1000 টাকা সুপার স্টিচের মধ্যে।
ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু price 700 টাকা রাখা যাবে।
স্ট্রিসের মধ্যে। আচ্ছা
খুবই চমৎকার, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই চমৎকার কাপড় কিন্তু এগুলো। হ্যাঁ, কাপড় একটা ডিজাইন করা আছে পপকর্ন স্টাইলের, কিন্তু কাপড় হবে খুবই সফট।
আচ্ছা, ব্ল্যাকটা দেখ। আচ্ছা,
এগুলো আয়রন ছাড়া পড়তে পারবেন, আয়রনের ঝামেলা নাই।
ওকে
দেখেন এক মুঠে কিন্তু আইসা পড়বে একটা শার্ট, একেবারে সফট একটি কাপড়।
ওকে, দেখেন কতটা স্মুথ।
হ্যাঁ, পার্টি টাইপের যারা ব্লেজার সাথে পরবেন এবং নর্মাল ফর্মাল ভাবে পরতে যাচ্ছেন একটা ভিতর টি শার্টের সাথে, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
এই একটা দেখেন শার্ট, পার্টি টাইপের শার্ট, শার্টটা দেখেন একটা হালকা গ্লেজি আছে, স্টেপের মধ্যে একটা গ্লোজি, একটা দূর থেকে শাইনিং করবে কাপড়টা।
এই যে এই পার্টি টাইপের, হ্যাঁ, গ্লেজি ভাব আছে একদম একদম। কত করে থাকবে এগুলো?
পার্টি টাইপের 700 টাকা একবারে ডিসকাউন্ট দিয়ে এটা। এগুলো আমাদের ML XL তিনটা size, ML size, ML XL তিনটা সাইজ।
সাইজ পাচ্ছে কি কি? M L XL size পাচ্ছে। আচ্ছা, এটা একটা কালার দেখলাম, আরেকটা কালার আছে দেখুন।
আর একটা কালার আছে সি গ্রিন কালার দেখেন।
আচ্ছা, যারা হচ্ছে মানে একটু এই ধরনের শার্টগুলো প্রিফার করেন তারা এগুলো পারচেজ করতে পারেন। চমৎকার কালেকশন আছে, 700 করে।
তারপরে বাজেট যাদের একটু কম আছে তাদের জন্য আমাদের কাছে এক কালার সলিড কালারের শার্ট আছে।
আচ্ছা
বাজেট যাদের কম তাদের জন্য এই অক্সফোর্ড কটন কাপড়, যেগুলো অক্সফোর্ড কটন কাপড়ের মধ্যে এই শার্টগুলো দেখতে পারেন।
আচ্ছা, 600 করে।
এগুলোর price থাকবে 600 টাকা।
যাদের একটু বাজেট কম আর কি, সলিডের মধ্যে শার্ট চাচ্ছেন, বাজেট কম, কটন বডি।
হ্যাঁ, সলিডের মধ্যে এগুলো কটন বডির, অক্সফোর্ড কটন কাপড় বলা হয় এটাকে।
আচ্ছা,
কালারগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। আমাদের দোকান আসলে আরো অনেকগুলো কালার পেয়ে যাবেন। যারা দোকান আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মতো হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে?
আর 600 করে পাচ্ছি।
600 করে পাচ্ছেন।
ওকে,
কালারগুলো দেখেন, এগুলো অক্সফোর্ড কটন কাপড়, সাইডে একটা পকেট থাকবে, এক্সপোর্টের বাটনগুলো দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফর্মালের জন্য এগুলো বেস্ট। আর যারা একটু পার্টি টাইপের নিতে যাচ্ছেন ওগুলো ফার্স্টে দেখাইছি, ওগুলো আপনি নিতে পারেন আপনারা।
এই দেখেন কত সুন্দর। ওকে, এটা একটা unique colour, yellow colour.
unique colour, এটার মধ্যে হোয়াইট এবং ব্ল্যাকও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 600 করে এগুলো।
600 করে, অনলি 600 করে। এখন ভাই আমার হাফ হাতার মধ্যে এখানে কিছু কালেকশন আছে ডিসপ্লেতে, ডিসপ্লে থেকেই কয়েকটা দেখাই শার্ট।
আচ্ছা আচ্ছা, আমরা ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি। শিওর।
ডিসপ্লে কিন্তু আরো অনেক শার্ট আছে, ভিতরে অনেক শার্ট আছে, সব দেখানো সম্ভব হয় না ভাইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, রাইট।
হাফ হাতার মধ্যে দেখেন একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, এটা কিউবান কলার, মানে যারা কিউবান কলারের মধ্যে ড্রপ শোল্ডার চাচ্ছেন তাদের জন্য।
খুবই সুন্দর কিউবেন কলারের মধ্যে। জি জি চাচ্ছেন তাদের জন্য 600 টাকা করে, 600 টাকা করে, অনলি 600 টাকা করে।
কত করে থাকবে এগুলো? 600 করে অনলি। আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন,
ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই। আপনারা দোকান আসবেন, দোকান আসলে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।
অনলি 600 করে পাচ্ছেন।
অনলি 600 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, আরো কালেকশন আছে দেখেন।
এখানে আরো আছে ডিজাইন ভাই, ডিজাইনের শেষ হবে না। আপনি দোকানে আসেন, আমাদের প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইনগুলো চলে আসে।
আচ্ছা, এগুলো সাইজ তো এম এল এক্সেল থাকবে।
এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে হালকা, ML XL তিনটা সাইজ থাকছে। হ্যাঁ, price 600 টাকা।
আচ্ছা, 600 করে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং আমাদের আপডেট যেগুলো শার্ট আসবে এগুলো আমরা আপনাদের দিয়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে স্টিচটা দেখাই দিচ্ছি আমরা, এই যে
সলিড কালার মধ্যে দেখেন, সুপার স্টিচ, সুপার স্টিচ কাপড়, এগুলো সুপার স্টিচ কাপড় দেখেন, স্টিচটা খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন, দেখছেন ফুল স্টিচ, আবার জায়গাটা জায়গায় এসে পড়বে।
কতটা স্টিচ, এই যে দেখেন, দেখছেন জায়গাটা জায়গায় চলে।
এটার মধ্যে আরো কালার আছে, লাইট অলিভ কালার আছে, তারপর আপনার কফি কালার আছে, দেখেন কফি কালার,
আচ্ছা, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন।
জি ডার্ক অলিভ কালার আছে, কালার অনেক আছে, দোকানে আসবেন।
ওকে, অনলি 600 করে।
অনলি 600, অনলি 600 টাকা করে পাচ্ছেন আপনারা।
আচ্ছা
হাফাতা খুব সুন্দর সুন্দর শার্ট, প্রিন্টের মধ্যে একটা শার্ট আছে দেখেন, অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর কাপড় ফেব্রিক্সটা দেখেন, একটা কাপড়ের মধ্যে একটা শেড আছে কিন্তু, একটা ডিজাইন করা আছে, হ্যাঁ কাপড়ের কাজ করা আছে, ডিজাইন করা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ রাইট, হ্যাঁ অনলি 600 করে।
600 টাকা, অনলি 600 টাকা। এখানে ভিতরে চলে আসেন, ভিতরে আসলে আরো ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এই একটা আছে ডিজাইন দেখেন, 600 টাকা।
বাহ, সুন্দর সুন্দর কালেকশন।
খুব সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর 600 টাকা আপনারা। খুবই চমৎকার চমৎকার শার্ট, এগুলো আপনার হাওয়াই শার্ট বলে, কেউ রাবিজের জন্য এগুলো নিতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা
গরমের দিনের জন্য এগুলো বেস্ট হবে ডিজাইনগুলো।
একদম একদম
ডিজাইনগুলো আপনাদের দেখা দিচ্ছি, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট নেবেন জাস্ট।
আর আপডেট কালেকশন আমাদের চলে আসে প্রত্যেক সপ্তাহে, যারা যেটা আর কি কোনোটা যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা নতুন আপডেট ছবি আপনাকে দিয়ে দিব, আপডেট যেটা আসছে সেটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি হচ্ছে 600 করে পাচ্ছেন এই কালেকশনগুলো আপনারা।
অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন এই শার্টগুলো।
এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
ওকে,
দোকান আসলে আরো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট আরো ডিজাইন চলে আসে।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন,
দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক চমৎকার। কিউবান কলার শার্টগুলো যারা চাচ্ছেন তারা, হ্যাঁ
কিউবান কালারের শার্ট, যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন, রাবিজের জন্য এগুলো বেস্ট। এমব্রয়ডারির মধ্যে কাজ করা আছে একটা দেখেন, ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। অনলি 600 করে পাচ্ছেন।
অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
আচ্ছা,
এখানে ডিজাইন দেখেন আরো আছে ভাই, এই ডিজাইনগুলো দেখেন, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা colour, paste colour,
তিনটা কালার, এই সামনে একটা কালার দেখতে paste colour, তারপর আছে black colour and হচ্ছে এটা off white.
black colour,
Okay, only 600 করে।
off white বা লাইট অ্যাশ, অনলি 600 টাকা। ভিতরে আসেন আরো আছে ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন অনেক আছে, হ্যাঁ হাফাতার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, হিউজ হিউজ কালেকশন আছে। আমরা আপনাদেরকে শর্ট দেখাই দিচ্ছি দূর থেকে আপনাদের সুবিধার্থে, যাতে করে স্ক্রিনশট নিতে পারেন আপনারা ইজিলি।
সুবিধার্থে শর্ট দেখা দিচ্ছি, জি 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 অবশ্যই।
আচ্ছা, এই যে অনেক অনেক কালেকশন আছে।
এখানে দেখেন আরো ডিজাইন আছে
অনলি 600 করে পাচ্ছেন, একদম একদম মানে লাইট ওয়েট সফট।
স্টেপের মধ্যে, অনলি 600। কাপড় ফেব্রিক্স কিন্তু অনেক ভালো ভাইয়া, একবারে কটন ফেব্রিক্স, সফট, এগুলো আয়রন ছাড়া পড়তে পারবেন, আয়রনের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, অনলি হচ্ছে 600 করে পাচ্ছেন। ওকে,
600, মাত্র 600, মাত্র 600। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
অনলি 600 করে পাচ্ছেন। নতুন শপ উপলক্ষে আপনারা এই ডিসকাউন্টটা পাচ্ছেন, অনলি 600 করে পাচ্ছেন ট্রেন্ডিং কিউবান কলারের শার্ট আইটেমগুলো।
জি অনেক ডিজাইন আছে ভাইয়া, তো আমাদের আপডেট ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই যোগাযোগ রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিট সাইড, ঢাকা কলেজের পাশের মার্কেটটাই, চন্দ্রিমা সুপার মার্কেট 107 নম্বর দোকান, দোতলা। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে।
ওকে।
আল্লাহ হাফেজ।